এই লেছে দুন আয় তুমি থাকে বা কতদিন এই লিছে দুন আয় তুমি থাকে বা কত দিন হঠাত কররা উঠ বেবে যে হঠাত করায় উঠ চলে যাওয়ার বি এই লিছে দুন আয়ে তুমি থাকা বা কত দিন। এই মিছে দুনিয়ায়ে তুমি থাকবা কতদিন এই দুনিয়ার মিছে মায়া আসো তুমি ডুবে একবার ভব নিয়া চলে যেতে হবে এই দুনিয়ার মিছে মায়ায় আসো তুমি ডুবে একবার ভাব নিয়া চলে যেতে হবে কি হিসাব দেবে তুমি শেষ বিচারের দিন এই মিছে দুনিয়ায় আয় তুমি থাকবা কতদিন এই মিছে দুনিয়ায় আয় তুমি থাকবা কতদিন দিন হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বে এই দুনিয়ায় তুমি থাকবা কতদিন এই মিছে দুনিয়ায় আয় তুমি থাকবা কতদিন। নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে তোমায় মনে রাখেবে সবাই তোমায় মনে রাখেবে সবাই অল্প কিছু দিন এই মিছে দু তুমি থাকবা কতদিন এই মে দু আয় তুমি থাকব কত দিন হঠাৎ করে চলে যাওয়ার বিমেছে দু তুমি থাকবা কতদিন এই মিছে দু আয় তুমি থাকবা কতদিন। দিন